আসসালামু আলাইকুম সমস্ত চাষি বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Field and Nature Lover YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চাষি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের আমি যে একটা জমিতে এসেছি, পেঁপে ক্ষেতের জমিতে। তো এই জমিতে এসেছি আমার এক চাষি ভাইয়ের জমি, তার জমি ভিজিট করতে এসেছি, কারণ তার জমির সমস্ত গাছের পাতাগুলো, গোড়ার পাতাগুলো সব হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছিলো, হলুদ হয়ে গিয়েছিল ভীষণ এবং ঝরে পড়ে যাচ্ছিলো। এবং তো তার জন্য আজকে এসে আমরা ওনার ক্ষেত ভিজিট করতে। তো এসে এখানে যে প্রবলেমটা মেনলি দেখছি সেটা হচ্ছে যে এই জমিতে বৃষ্টিতে জমিতে জল বসেছিল এবং যে জমির পরে পরে জল জমেছিল এবং জল জমার ফলে এবং তার জল জমেছিল এবং তার জল শুকিয়ে গেলে উনি তার উপরে ঘাস মারা স্প্রে করেছিল, তার ফলে শিকড় পচা লেগেছে এবং যার সাথে সাথে হার্বিসাইডের রিয়াকশান করেছে এবং জাল শিকড় সব পচে ধরেছে। তো যার জন্য গাছের সমস্ত হলুদ পাতা ঝরে শুকিয়ে যাচ্ছে, হলুদ পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে এবং গাছ ঝিমিয়ে যাচ্ছে। তো তার জন্য আজকে আমরা চাষিকে কটা প্রোডাক্ট সাজেস্ট করলাম এবং আমরা ওখানে দাঁড়িয়ে থেকে চাষিকে স্প্রে করালাম সেই প্রোডাক্টগুলো, এবং দাঁড়িয়ে থেকে আমরা ওই চাষিকে সেই প্রোডাক্টগুলি স্প্রে করালাম। তো সে প্রোডাক্টগুলি হচ্ছে, একটা হচ্ছে আপনার টাটা কোম্পানির তাকত এবং ক্রপ কেমিক্যালস কোম্পানির রিডক্সিল এবং ওর সাথে ক্রপ কেমিক্যালস কোম্পানির আর্থেক্স হিউমিক অ্যাসিড 98%। এই তিনটে ওষুধ তাকত লিটারে আপনার 2 গ্রাম করে, রিডক্সিল 15 লিটারে 10 গ্রাম এবং আর্থেক্স হিউমিক অ্যাসিড 15 লিটারে আপনার 15 গ্রাম দিয়ে প্রত্যেক গাছের গোড়ায় ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করাচ্ছি। তো আজকের ভিডিও করছি 21শে সেপ্টেম্বর শুক্রবার। তো এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো এই গাছের কি পরিবর্তন হয়, ঠিক আছে। তো স্প্রে হচ্ছে তাকত, রিডক্সিল এবং আর্থেক্স প্রত্যেক গাছের গোড়ায় ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করা হচ্ছে। এই জমির সমস্ত গাছটাই প্রায় গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে এবং হলুদ হয়ে সব শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো কি কাজ হয় আপনাদেরকে এক সপ্তাহ পরে ভিডিও করে দেখাবো। ধন্যবাদ।
যারা চাষবাস করেন এবং বাড়ির ছাদে চাষ করেন, টবে চাষবাস করেন, ফল ফুল সবজি, তাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে, প্রবলেম থাকে, আপনারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের অবশ্যই হেল্প করা হবে এবং এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন।